হাইকোর্টের রায়, হাইকোর্টের রায়, হাইকোর্টের রায়, হাইকোর্টের রায়, হাইকোর্টের রায়, হাইকোর্টের রায় মানতে হবে। হাইকোর্টের রায়, হাইকোর্টের রায়, হাইকোর্টের রায়, হাইকোর্টের রায়। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আমার সোনার বাংলায়, ও আমার সোনার বাংলায়, ও বছর, ও বছর, ও 2.5 বছর ঘুরিয়ে তো এনটিআরসিএ এর কালো হাত, NTRCA এর কালো আইন, আমার সোনার বাংলায়। ও আমাদের কোনো দাবি আছে? ও আমাদের এখানে তারা যোগদান করার জন্য তুমি সবার জানা আছে? ও জুলের মধ্যে শুরু হয়ে গেছে, তুমি সবার জানা আছে? ও কাগজগুলো দিয়ে জানা আছে? বলে জোরে তোলে, হাত তোলে, লাগা তোলে,
দর্শক, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা এবং আমাদের বার্তা লাইভ। এই মুহূর্তে
ও ভয় করে না, ও
আমরা আছি শাহবাগে। NTRCA থেকে
ও সামনে।
অনুত্তীর্ণ প্রার্থীরা
2.5 বছর ফিরিয়ে দাও, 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 2.5 বছর ফিরিয়ে দাও।
শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অনুত্তীর্ণ প্রার্থীরা সচিবালয়মুখী লং মার্চের ঘোষণা করেছে এবং তারা লং মার্চ শুরু করেছে, সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে জানতে দৈনিক শিক্ষা এবং আমাদের বার্তার সাথেই থাকুন।
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। মিনিটের ভাইবা, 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 বাংলায়
পুলিশের অবস্থানে তারা
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, ও বাবা সেখানে, ও বাবা সেখানে, ও আমার সোনার বাংলায়, প্রতিটি খানের আগমন, প্রতিটি খানের আগমন, খানের আগমন, খানের আগমন, প্রতিটি খানের আগমন, প্রতিটি খানের আগমন, খানের আগমন।
চালিয়ে যাবেন এমনটাই
হাত কালো, লেগে কালো, মুখে কালো,
ভাইবা
All
দর্শক, তারা সচিবালয়মুখী লং মার্চ করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশের নিরাপত্তা এবং তাদের কঠোর অবস্থানের কারণে তারা সচিবালয়মুখী
লেগেছে রে লেগেছে, ও আমার সোনার বাংলা, লেগেছে রে লেগেছে।
তাদের পদযাত্রা করতে পারেননি। তারা এই মুহূর্তে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান করছেন।
সংগ্রামী ভাইরা, এখন আমাদের কেন্দ্র থেকে যে নির্দেশনা আসবে আমরা সেই অনুযায়ী পরবর্তীতে কাজ করব। যারা কেন্দ্রীয় লিডার আছেন তারা মঞ্চে চলে আসেন, আর আপনারা সবাই সামনে চলে আসেন, প্লিজ সবাই সামনে চলে আসেন। শাহাদাত ভাই কোথায়? শাহাদাত ভাই স্টেজে চলে আসেন। আপনারা শুনেন, সবাই এদিকে আসেন একটু, সারাদিন পরিশ্রম করছেন, সবাই এদিকে আসেন। মাইকটা সামনে আসেন। মিলন ভাই আসেন, শাহাদাত ভাই আসেন, সাজুদুল ভাই আসেন, গ্রন্থাগারের মাইকটা এখানে নিয়ে আসেন ভাই। ও 20,000 কোনো শিক্ষকের কোনো দাবি আছে? ও সবাইকে চিল্লায় বলতে হবে এরকম কোনো দাবি আছে? ও আমি সাহিত্য আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম, এটা কি সবার জানা আছে? ও সড়কের প্রয়োজন আমরা রাস্তায় শুয়ে পড়বো এরকম কোনো দাবি আছে? ও সড়কের প্রয়োজন আমরা লাশ হয়ে যাবো এরকম কোনো দাবি আছে? ও সবাই মিলে কি যারা আছে? ও সবাই যাবে জোরসে বলো, জোরে বলো, হাত খোলো, লাগাও তালে। 1 4 2 4 1 4 1 4 1 4। 1.5 মিনিটের ভাইবা, 1.5 মিনিটের ভাইবা, ও জ্ঞানপাতিদের ভাইবা, ও হরিণের ভাইবা, ও হরিণের ভাইবা, হরিণের ভাইবা, ও সাত লোকের ভাইবা, ও ঘুষবালিকের ভাইবা, ও ঘুষবালিকের ভাইবা, ও দাদার চালের ভাইবা। ও আমাদের কোনো দাবি আছে? ও 20,000 শিক্ষকের কোনো দাবি আছে? ও সড়কের প্রয়োজন আমরা লাশ হয়ে যাবে এরকম কোনো দাবি আছে? ও হাইকোর্ট থেকে তো রায় দিয়েছে, ওটা কি সবার জানা আছে? ও জুলাই মাসে শুরু হয়ে গেছে, ওটা কি সবার জানা আছে? ও জুলাই মাসে কোনো হলো বিয়া করে, ওটা কি সবার জানা আছে? ও সবাই যাবে, জোরসে বলো, জোরে বলো, হাত খোলো, লাগাও তালে, হাত খোলো, ও লাগাও তালে। 2 4 2 2.5 বছর ফিরিয়ে দে, 2.5 বছর ফিরিয়ে দে আমার সোনার বাংলায়। আপনারা একটু এদিকে আসেন, সবাই মঞ্চের সামনে আসেন। আমাদের কেন্দ্রীয় যারা আছেন তারা আপনাদের ব্রিফিং করবেন, তারপরে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি করবো। সবাই এদিকে আসেন, সবাই মঞ্চের সামনে আসেন প্লিজ। সাদের ভাই মিলন স্টেজে চলে আসেন। আসেন ভাই, কষ্ট করেছেন, আরেকটু আসেন ভাই, সবাই স্টেজের সামনে আসেন ভাই। শাহাদাত ভাই, মিলন ভাই, শাহাদাত ভাইকে ফোন দেন তো একটু।
এই মুহূর্তে শাহবাগের সামনে থেকে, শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে NTRCA এর অনুত্তীর্ণ প্রার্থীরা
সুপ্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন কোর্ট থেকে যে রায় দেওয়া হয়েছে সেটা আমাদের পক্ষে রায় দেওয়া হয়েছে। আপনারা এটাও জানেন NTRCA এর চেয়ারম্যান ওনার প্রতিদিনই অফিসে থাকার কথা, কিন্তু উনি অফিসে থাকেন না।
তাদের পরবর্তী কর্মসূচি সম্পর্কে আমাদেরকে ব্রিফ করবেন।
অনেকে দেখাতে চান, আমরা সবই বুঝি। আপনি যদি অফিসে না আসেন তাহলে আপনার বাসা ঘেরাও হবে।
দর্শক, লং মার্চের ঘোষণা দিয়েছিলেন, সচিবালয় অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছিলেন, কিন্তু পুলিশের অবস্থানের কারণে তারা তাদের পদযাত্রাটি বা লং
আমরা আপনাকে এক তিনটি ছাড় দিব না। আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও আমরা আমাদের সনদ আদায় করব। আপনি কি ভেবেছেন?
মার্চটি
একটু শুনেন শুনেন, ইতিমধ্যে আমরা শুনেন, আমি কিছু কথা বলি। ইতিমধ্যে আমরা সকলে জেনেছি যে আমাদের হাইকোর্ট আমাদের রায় দিয়েছে যে আমরা প্রত্যেককে সনদ দিতে হবে। এই সনদের শুনেন, এই সনদের যদি বাস্তবায়ন যদি আমাদের ভিতর না হয়, আমাদের এই যে আমরা আইছি এর আমরা লাশ হয়ে যাবো। কি হয়ে যাবো? লাশ না হয়ে আমরা যদি সনদ না নিই আমরা বাড়ি ফিরবো না। আছেন কে হাত তুলে রাখেন দেখি। লাশ হয়ে যাবো, কি হয়ে যাবো? সনদ নিয়ে যাবো, আমাদের ন্যায্য সনদ। আমরা যদি সনদ না পাই এই ঢাকা শহর আমরা ছাড়বো না, ঠিক আছে?
চোর নাকি আমরা তো আসবেন এখানে? আপনি 3 ঘন্টা থেকে কি করছেন? এখন চলেন বাসা ঘেরাও দেবো। দেখো কোন চোর বাচ্চা আসতে পারে না, দেখো চলেন এখন যাবো। আপনি চলেন আমাদের সাথে।
ভাই, আপনি যেমন কষ্ট করছেন আমরা কষ্ট করেছি, একটু ধৈর্য ধরেন। আমরা কেন্দ্রে ফোন দিতেছি, আমাদের একটু অপেক্ষা করেন।
তোমার সাহস হয়?
মফিজ আমাদের সামনে আসবে, অসহযোগী আমরা ঘুরবো কেন? মফিজ আমাদের সামনে আসবে।
উনি চেয়ারম্যান আসে নাই, সেই সময় বাইরে আসবো আমরা। আপনি ওখানে বসে থাকলেন কেন?
সাথে সাথে বের হয়ে ওনার বাড়ি ঘেরাও করবো।
বের হলেন না কেন? তখন চলেন।
কথা বলি, আপনি কেন ক্ষোভের বহিঃপ্রকাশ?
আরে ভাই, হাইকোর্ট রায় দিয়ে দিচ্ছে আমাদের, ঠিক আছে? আমাদের জাতীয় নেতা, এরা 3 ঘন্টা পরে ভিতরে থেকে এসে বলতেছে চেয়ারম্যান সাহেব আসবে না কেন? ডিসি সাহেব সহ সেখানে গেছে, তাহলে সে আসতে বাধ্য, কারণ তার ওখানে প্রতিষ্ঠান, সে কেন আসবে না বলেন? আর এরা বলতেছে এখান থেকে এখানে আমাদের কেন নিয়ে আসলো, তার বাসায় নিয়ে যেতে হবে, সচিবালয় তো সে যাবে না, তার বাসায় গেলে অবশ্যই তাক পাতে হবে। এতে যদি আজকে আমাদের রাত ভরে থাকতে হয় তাও আমরা থাকবো সেখানে। এখানে কেন কর্মসূচি?
স্যার, মিডিয়াতে কথা একটু বুঝিয়ে বলেন।
এখানে কোনো কর্মসূচি চলবে না ভাই, তার বাসায় যাওয়া চলবে।
4 তারিখ থেকে এনটিআরসি চেয়ারম্যান মফিজুর রহমান সে পলাতক, সে অফিস করতেছে না, অথচ হাইকোর্টের মধ্যে রায় দিয়েছে, তারা আমার সাথে বৈষম্য করেছে, অথচ সে হাইকোর্টকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সে অফিস করতেছে না। আজকে রমনা থানার ডিসি স্যার মাসুদ স্যার সহ ফারুক স্যার সহ আমাদের 5 জন সমন্বয়ক এনটিআরসি অফিসে বসেছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুর আলম সিদ্দিক স্যার সাথে। মফিজ স্যার ছাড়া কোনো কথা বলতে পারতেছেন না, তাহলে সে এনটিআরসি অফিস করতেছেন না কেন? দেশটা কি মগের মূল্য হয়েছে নাকি? আমার ভাই আবু সাইদ রক্ত দিয়েছে কেন? আবু সাইদ এই 18তম ভাইবা পরীক্ষা লিখিত পরীক্ষায় পাশ করেছে, তাকেও তারা সনদ দেয়নি। এটা একটা বৈষম্য নয়? আমার সাথে কেন বৈষম্য করা হলো? এর জবাব চাই। এবং হাইকোর্ট যেহেতু রায় দিয়েছে, আমরা সনদ চাই, আমরা সনদ নিয়ে ফিরবো। আজকে শাহবাগ আমরা ঘেরাও কর্মসূচি করেছি, এনটিআরসি ঘেরাও কর্মসূচি করেছি। এরপর আমরা কঠিন থেকে কঠিন আন্দোলনে অংশগ্রহণ করবো, কারণ এটা বাংলাদেশ, জুলাই মাসের বাংলাদেশ। আমরা রক্ত দিতে শিখেছি, স্বাধীনতা অর্জন করে সনদ নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ। একটা দাবি, সেটা হচ্ছে হাইকোর্ট রায় দিয়েছে, আমাদেরকে সনদ দিতে হবে। হাইকোর্ট রায় দিয়েছে যে 21,000 ভাইবা প্রার্থীকে বৈষম্য তারা করেছেন এবং এনটিআরসি যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুর আলম সিদ্দিকী সে স্বীকার করেছে যে আমাদের টেলিটকের ত্রুটি ছিল, যান্ত্রিক ত্রুটি ছিল এবং নেটওয়ার্কের সমস্যার কারণে তারা সঠিক সময়ে রেজাল্ট দিতে পারেনি। এবং তারা কি করছে, মফিজ সাহেব দেওয়ার পরে 113 জনকে তার বাসায় ডেকে নিয়ে ঘুষ বাণিজ্যের মাধ্যমে আবার 113 জনকে সে নতুন করে আবার সনদ দিয়েছে। NTRC চাকরি দেয় না, সনদ দেয়। এই সনদের মেধা তালিকার অনুযায়ী যার নাম্বার বেশি হবে সে চাকরি পাবে। তাহলে সনদ দিতে কার্পণ্য কেন? যেমন একটা শিশু জন্মগ্রহণ করলে তাকে জন্ম সনদ দেওয়া হয়, বাংলাদেশের একটা নাগরিককে নাগরিকত্ব সনদ দেওয়া হয়, ঠিক অনুরূপ একটি সনদ সে দিবে, আমরা যেন শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করতে পারি। তাহলে এত কার্পণ্য কেন, তার এত বিরোধিতা কেন? তার সঙ্গে আমার জমা জমির গন্ডগোল আছে নেই, তাহলে তারা আমাদের সঙ্গে এত গ্যাঞ্জাম করতেছে কেন? তাহলে আমরা কি বৈষম্য মুক্ত সমাজ করতে পারছি? আজকে উপদেষ্টা পরিষদ কোনো কথা বলছে না, শিক্ষা মন্ত্রণালয় কোনো কথা বলছে না। আমরা 20 দিন যাবত রাস্তায় ঘুরতেছি, শিক্ষক হিসেবে আমরা যথেষ্ট সম্মান মর্যাদা করে আমরা রাস্তা ব্লকেট করতেছি না, কিন্তু আমাদেরকে যদি দেয়ালে পিঠ থেকে যায় তাহলে আমরা জুলাই মাস যেহেতু আমরা সামনে অগ্রসর হবো, আমাদের সামনে সনদ, পিছনে মৃত্যু।
হ্যালো ভাই মিলন ভাই শোনেন,
এনটিআরসিতে যারা
আজকে অনেকে নতুন মুখ দেখতেছি আমি, অনেকে নতুন মুখ।
তারা সকলে ভালো মার্জিত সম্পন্ন পোশাক পরে ভাইবা দিতে এসেছে। এখানে আসলে তারা যে যৌক্তিক দাবিটা দেখাচ্ছে এটা অযৌক্তিক দাবি, কারণ একটা কেউ মার্জিত পোশাক ছাড়া কেউ ভাইবা পরীক্ষা দিতে আসেনি এবং পোশাকের কারণেই সে তাদের বৈষম্য করবে অসম্ভব এটা হতে পারে। কাউকে জিজ্ঞাসা করছে আপনি কি জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, কাউকে সে ফেল করে দিয়েছে। কেন দিবে? কাউকে জিজ্ঞাসা করেছে যারা আর্মি থেকে লেখাপড়া করেছে বা আর্মি ভাইবা পরীক্ষা দিয়েছে, বলছে আপনি কোন মাযহাবের, আপনি কি মাযহাবি না লা মাযহাবি, তাকে ফেল করে দিয়েছে। আমাকে 6টা প্রশ্ন করেছে, আমি 6টার অ্যান্সার করেছি, ফেল করে দিয়েছে। কেন ফেল করে দিল ভাই আমরা জানি না, কারণ আমার সাথে চরম বৈষম্য করা হয়েছে। তারা রেজাল্ট দেওয়ার 4-5 দিন পরে আবার 113 জনকে নতুন করে রেজাল্ট দিয়েছে। তার বাসায় গিয়ে দেখে
আপনাদের আজকের আন্দোলন বা আজকে যে কর্মসূচি, আপনারা তো যমুনামুখী পদযাত্রা করতে চেয়েছিলেন, মার্চ করতে চেয়েছিলেন, পুলিশের হস্তক্ষেপে আপনারা এটা করছেন না আজকে, তো এই সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
আজকে আমাদের কর্মসূচি ছিল মার্চ টু যমুনা। যেহেতু এনটিআরসির যে চেয়ারম্যান আছেন মফিজুল সাহেব, উনি অফিসে আসেন না, তো উনাকে মূলত ওনার সাথে দেখা করার জন্য আমরা যমুনার ওদিকে রওনা হচ্ছিলাম, কিন্তু পথের মধ্যে পুলিশ আমাদেরকে বাধা দেয় এবং পুলিশের বাধায় আমরা এখানেই থেমে যাই এবং পরবর্তীতে আমাদের কি কর্মসূচি হবে সেটা পরে জানানো হবে। তবে আমাদের একটাই দাবি, হাইকোর্ট যে নির্দেশ দিয়েছেন এই নির্দেশ বহাল রাখতে হবে। যারা যারা ভাইভায় অংশগ্রহণ করেছিলেন এবং যাদের কাগজপত্র ঠিক ছিল প্রত্যেককেই সনদ দিতে হবে। আমাদের একটাই দাবি, আমরা সনদ চাই। ধন্যবাদ।
রাজপথ থেকে আপনারা উপদেষ্টা পরিষদ হয়েছে, আমাদের যে জুলাই অভ্যুত্থান হয়েছে সেটা তার পালিয়েছে, তাকে স্বৈরাচার আসলে NTRC কেন আমাদের আদালতকে তারা বৃদ্ধা আঙ্গুলি দেখিয়ে তার মতো মন গড়া কাজ করছে? আমাদের
দর্শক, এই ছিল আমাদের শাহবাগের সর্বশেষ পরিস্থিতি এবং এনটিআরসিতে অনুত্তীর্ণ প্রার্থীদের সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে তাদের কি কর্মসূচি হবে সেই সম্পর্কে জানতে দৈনিক শিক্ষা এবং আমাদের বার্তার সাথেই থাকুন। ধন্যবাদ।